আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে এই যে কুমিল্লা বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। এই যে দুই লাইনের একটি উদ্দীপক, উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে, তাই না? ক এবং খ এই দুটো তো উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। তো আমরা আগে ক এবং খ এর উত্তর লিখে নিই, তারপর গ নাম্বার লিখব। ক নাম্বার বলেছি ইউনিকোড কি? তো ইউনিকোড হচ্ছে সারা পৃথিবীর ভাষা একসাথে লেখার জন্য যে কোড ব্যবহার করা হয়, তাই না? তো আমরা এইভাবে লিখতে পারি সংজ্ঞাটা ক নাম্বারের। ইউনিকোড বিশ্বের সকল অর্থাৎ ছোট বড় সকল ভাষাকে কম্পিউটারে ব্যবহার করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। বিশ্বের ছোট বড় সকল ভাষা একত্রে লেখার জন্য কম্পিউটারে ব্যবহার করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। যেমন বিভিন্ন ধরনের কোড আছে, ASCII code, Unicode, BCD code, তাই না? তো ইউনিকোড ব্যবহার করে সারা পৃথিবীর ভাষা প্রায় লেখা যায়। ইউনিকোড কিন্তু 16 বিটের কোড। ইউনিকোড হচ্ছে 2 বাইট মানে 16 বিট, 1 বাইটে 8 বিট। তা 2 বাইট মানে কি 16 বিটের কোড। যেহেতু ইউনিকোড 16 বিটের কোড, সেজন্য এই কোড ব্যবহার করে 2 to the power 16 সমান 65,536টি প্রতীক লেখা যায়। 65,536টি প্রতীক লেখা যায়। এইভাবে আমরা ক নাম্বারের উত্তর লিখতে পারি। আবার প্রশ্নে ফিরে যাব। খ নাম্বারে বলেছিল 8 আর 8 যোগ করে 10 সম্ভব কিনা ব্যাখ্যা করো। খ নাম্বারে বলেছিল 8 এবং 8 যোগ করে 10 সম্ভব কি? হ্যাঁ সম্ভব, যোগফল যদি এই Hexadecimal পদ্ধতিতে হয়। তো এইভাবে আমরা ব্যাখ্যাটা দিতে পারি। Hexadecimal সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে 8 আর 8 যোগ করে 10 হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, যোগফল যদি আমরা Hexadecimal পদ্ধতিতে করি তাহলে 8 এবং 8 যোগ করে 10 হয়। কিভাবে হয় আমি এখানে যোগ করে দেখাচ্ছি। যেমন এই 8 লিখলাম, এর নিচে আবার এই 8 লিখলাম, প্লাস 8, তাহলে 8-এর সাথে 8 যোগ করব। এখন 8 আর 8 যোগ করে 16 হয় দশমিকে, তাই না? 8 আর 8 যোগ করে কি হয়? 16 হয়। সেটা ডেসিমেলে 16 যদি হয়, আমরা Hexadecimal যোগ কিভাবে করতে হয় ইতিপূর্বে আমি আলোচনা করেছি। সেখানে হয়তো Hexadecimal এর যোগ তোমরা হয়তো খেয়াল করেছো, দেখেছো যে 8 আর 8 যোগ করে 16 যদি হয় তো 16 থেকে 16 বিয়োগ হবে। যেমন আমরা দশমিক সংখ্যা যোগ করার সময় 5 আর 5 যোগ করে 10, 4 আর 6 যোগ করে 10, তো 10 ভিত্তিক সংখ্যায় 10 থেকে 10 বিয়োগ করে 10-এর 0 লিখে হাতে থাকে 1, তাই না? অনুরূপভাবে এই 16 ভিত্তিক সংখ্যায় যখন যোগফল 16 পাবো তখন 16 থেকে 16 বিয়োগ হবে।
8 আর 8 যোগ করে 16, যেহেতু Hexadecimal সংখ্যার ভিত্তি 16, 16 ভিত্তিক সংখ্যা, সেজন্য 16 থেকে 16 বিয়োগ হবে, বিয়োগ হয়ে এইখানে এই শূন্য হবে। 16 থেকে 16 বিয়োগ করলে শূন্য হয়। ওই যে একবার 16 বিয়োগ করেছি, এক হাতে আছে, ওই হাতের এক বামের সংখ্যার সাথে যোগ হয়, তো বামে তো সংখ্যা নাই, তাই ওই এক এখানে নাম লিখে দিব। অর্থাৎ 8 আর 8 যোগ করে Hexadecimal আমরা 10 পেলাম, সেজন্য বলা হয়েছে 8 আর 8 যোগ করে 10 সম্ভব। তো কিভাবে যোগটা করলাম ওই ব্যাখ্যাটা আরেকটু নিচে লিখে দিলাম, যেহেতু 2 মার্কসের প্রশ্ন, আরেকটু বড় করে লিখলাম। অর্থাৎ Hexadecimal সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে 8 এবং 8 যোগ করে 10 হবে। কিভাবে হবে? 8 আর 8 যোগ করে 16, 16 থেকে 16 বিয়োগ করে 0, হাতে থাকে 1, সে এক বাম দিকে লিখে দিব। এখন যদি এমন হতো 9 আর 8 যোগ করে 17, তাহলে কত হতো, তাই না? 9 আর 8 যোগ করে 17, 17 থেকে 16 বিয়োগ করতাম, বিয়োগ করে এখানে 1 হতো। ওই যে 16 একবার বিয়োগ করেছে, এক হাতে আছে, সে এক বামে লিখে দিতাম। অর্থাৎ যোগফল যদি 16-র উপরে হয় তার মধ্যে হতে 16 বিয়োগ হবে, আর যোগফল যদি 16-র নিচে হয় যা হবে তাই বসবে। যেমন দুইটা সংখ্যা যোগ করে যদি 13 হয়, এখানে 13 লিখবো, কিন্তু 13-র পরিবর্তে ডি হবে, ডি। আচ্ছা, এই হচ্ছে খ নাম্বারের উত্তর। আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। এবার উদ্দীপক পড়া লাগবে, উদ্দীপক এতক্ষণ পড়ি নাই, এবার পড়ব। গ নম্বরে বলেছে উদ্দীপকে কলম এবং বইয়ের মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো। কলম এবং বইয়ের মোট মূল্যকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো। অর্থাৎ এখানে কলমের মূল্য এই 76 যেটি অক্টাল, আর বইয়ের মূল্য 45 যেটি দশমিক, তাই না? তো একটা অক্টাল আর একটা দশমিক, দুইটা সংখ্যা যোগ করতে হবে, যোগফলকে Hexadecimal করতে হবে, তাই বলেছে। তাহলে আমাদের সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে এটা অক্টাল এটা দশমিক, অক্টালের সাথে দশমিক যোগ করা যাবে না। তাহলে উপায় কি? উপায় হচ্ছে, সহজ উপায়টা বলছি, সেটি হচ্ছে এই 76কে আমরা দশমিকে রূপান্তর করব, ডেসিমেলে রূপান্তর করব, তাহলে দশমিক পাবো, পরে ওই দশমিক দশমিক যোগ করব। এটাকে দশমিকে রূপান্তর করে এইটার সাথে ওই দশমিক দশমিক যোগ হবে, দুইটা যোগ করে যা পাবো সেটাকে Hexadecimal করব। তো যাই, সহজভাবে আমি আলোচনা করার চেষ্টা করছি, লক্ষ্য করি এইভাবে। কলমের মূল্য 76কে দশমিকে রূপান্তর করব, কারণ বইয়ের মূল্য এমনি 45 দশমিক আছে, ওটাকে দশমিকে রূপান্তর করা লাগবে না, এটাকে আমরা দশমিকে রূপান্তর করব, তারপর দশমিক দশমিক যোগ করব। তো অক্টাল থেকে দশমিক রূপান্তরের জন্য অক্টালের প্রত্যেকটা প্রতীককে আমরা এই বেজ 8 দ্বারা গুণ করব। যেমন সমান দিব, 7 লিখব, 7কে ভিত্তি 8 দ্বারা গুণ করব, তারপর প্লাস চিহ্ন দিব। 6 লিখব, 6কেও ভিত্তি 8 দ্বারা গুণ করব। অক্টাল থেকে দশমিক নির্ণয় তো আমরা পারি, তাই না? আমার এই চ্যানেলে প্রায় 850-র কাছাকাছি ক্লাস এবং সবগুলো আইসিটির। এমন কোনো সমস্যার সমাধান নাই যে আমার এই চ্যানেলে নাই, সব কিছু তোমরা পাবে। প্লেলিস্ট করা আছে আলাদা আলাদা, যার যেটা প্রয়োজন খুঁজে দেখে নেবে। যেমন এই যে অক্টাল থেকে দশমিক নির্ণয়ের নিয়মও আছে, সেখানে তোমরা দেখে নিতে পারো। 7কে 8 দ্বারা গুণ করেছি যোগ 6কে 8 দ্বারা গুণ করেছি। এবারে প্রত্যেকটা 8-এর উপরে পাওয়ার লিখবো, এদিক থেকে এদিকে। এই 8-এর উপরে পাওয়ার হিসেবে 0, এখানে 1। এবার আমরা সরল করব। 8কে পাওয়ার 1 করলে 8, 27টা 56, যোগ 8কে পাওয়ার 0 করলে 1, 1কে 6 দিয়ে গুণ করলে 6। এবার আমরা এই দুটো যোগ করব, 56 আর 6 যোগ করে 62, এবং 62 সংখ্যাটা কিন্তু দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে 10 লিখব। তাহলে এই 76 এর দশমিক মান পেলাম 62। এখন এইটার সাথে ওই যে বইয়ের মূল্য কত মনে আছে? সম্ভবত 45, ওটাও কিন্তু দশমিক সংখ্যা। তাহলে ওই দশমিক সংখ্যার সাথে এই দশমিক সংখ্যা এখন যোগ করবো, দুইটা বেজ যেহেতু এক, তাই এখানে লিখব কলম এবং বইয়ের মোট মূল্য হবে এই 62 যোগ 45। এই যে নিচে দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। 62 যোগ 45 সমান 62 আর 45 যোগ করে সম্ভবত 107 হবে, এই দুটো যোগ করে 107 হবে। আমাদের প্রশ্নে বলেছিল সংখ্যা দুটির যোগফল হেক্সাডেসিমেলে প্রকাশ করো। তো সংখ্যা দুটি যোগ করলাম এক ফরম্যাটে নিয়ে, দশমিক সংখ্যা পেলাম 107, 10 ভিত্তিক দশমিক সংখ্যা। এখন এই দশমিক সংখ্যাটাকে কিন্তু খুব সহজে আমরা এই Hexadecimal করতে পারি এখন, তাই না? যাই দশমিক হতে Hexadecimal সংখ্যায় রূপান্তর করার চেষ্টা করি। এই যে এখন দশমিক থেকে Hexadecimal করার জন্য এই দশমিক সংখ্যাটাকে হেক্সাডেসিমেলের বেজ 16 দ্বারা বারবার ভাগ করব, ভাগ করে ভাগফল এবং ভাগশেষ আলাদা করে লিখব। দশমিক থেকে হেক্সাডেসিমেলের রূপান্তরের নিয়ম এই আমার উপূর্বে আলোচনা করেছি। তারপরে এখন দেখিয়ে দিচ্ছি, 107 লিখে নিলাম, এখানে একটি দাগ দিব, নিচে একটি দাগ দিব, এইখানে লিখবো হেক্সাডেসিমেলের বেজ 16। 107কে 16 দ্বারা ভাগ করে ভাগফল এইখানে লিখবো আর ভাগশেষ শেষে লিখবো। তো ভাগফল কত আর ভাগশেষ কত, ওই দুটো বিষয় বের করা লাগবে। আমি একটু রাফ করে নিই, এখানে একটা দাগ দিয়ে এখানে রাফ করে নিলাম। এই যে 107কে আমি 16 দ্বারা ভাগ করেছি, 7 16 100, 6 16 96, 107 থেকে 16 বিয়োগ করে 11। তার মানে কি, ভাগ করার পরে ভাগ তো আমরা করতে পারি, তাই না? আমরা 107কে 16 দ্বারা ভাগ করেছি, 107কে 16 দ্বারা ভাগ করে ভাগফল পেলাম 6, ভাগশেষ পেলাম 11। তো নিয়ম অনুযায়ী এই ভাগফল যে 6 পেয়েছি ওইটা আমরা প্রথমে লিখব, আর ভাগশেষ যে 11 পেয়েছি 11 আমরা এইখানে লিখব, কিন্তু 11-র মান বি, তাই 11-র পাশে বি লিখে রাখবো ব্র্যাকেটে। 11-র Hexadecimal মান বি, 11 হচ্ছে দশমিক সংখ্যা।
এবার এই 6কে আবার 16 দ্বারা ভাগ করব, কিন্তু এখন যে সমস্যা সেটি হচ্ছে 6কে 16 দ্বারা ভাগ করা যাবে না, কারণ 6 ছোট 16 বড়। এখন কি করবো, এখানে যদি ভাগফল হিসেবে 0 লিখি, এই 6 কিন্তু ভাগশেষ হিসেবে থেকে যাবে। এবারে ভাগশেষগুলো যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি তাহলে উত্তর হবে এই যে 107 দশমিক সংখ্যার যোগফল সমান 6 আগে লিখব, 11 লিখবো না কিন্তু বি পরে লিখবো, 6b bracket দিয়ে Hexadecimal এর বেজ 16 লিখব। তাহলে আমাদের প্রশ্নে বলেছিল সংখ্যা দুটির যোগফলকে অর্থাৎ কলম এবং বইয়ের মোট মূল্যকে Hexadecimal এ প্রকাশ করো। কলম এবং বইয়ের মোট মূল্য আমরা বের করেছি 107, সেটি দশমিক সংখ্যা, তাই দশমিক থেকে আমরা কি Hexadecimal এ রূপান্তর করে নিলাম, উত্তর পেলাম 6b, 6b Hexadecimal সংখ্যা। এটুকু কিন্তু রাফ গণনা কার্য, যেটা করলেও হবে না করলেও হবে, করলে আলাদা জায়গায় করে নিব, কিন্তু প্রকৃত উত্তরের নিচের অংশটুকু আর আগেরটুকু। এই হচ্ছে ঘ নাম্বারের উত্তর। সৃজনশীল প্রশ্ন অবশ্য বেশ সময় লাগে, সেজন্য ধৈর্য ধরে আমারও করার প্রয়োজন হয়, আবার তোমাদেরও ধৈর্য ধরে শোনা লাগে, তাই না? যাই হোক, আবার উদ্দীপকে চলে আসলাম, উপায় নাই, কারণ শিখতে হলে তো দেখতে হবে। উদ্দীপকে কলম এবং বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। এই একটা পুরানো প্রশ্ন, বারবার আসে পরীক্ষায়। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা দেখবে প্রত্যেকটা বোর্ডে এসছে এই বছর 2024 সালে, প্রত্যেকটা বোর্ডে এসছে, ম্যাক্সিমাম সব বোর্ডে এসছে, শুধুমাত্র সম্ভবত ঢাকা বোর্ড 2024-এ আসেনি, হয়তো সামনেবার আসতে পারে। সেজন্য এই প্রশ্নটা যোগের মাধ্যমে পার্থক্য খুব গুরুত্বপূর্ণ। বলেছে এই দুইটার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে হবে। যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করা যায় দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে। যাই সমাধানের চেষ্টা করি, তোমরা পারবে এটি, তারপর আমি করে দিচ্ছি। আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা পারবে। উত্তর ঘ, আমরা এইভাবে উপরে একটু কথা লিখব। কি লিখব? কলমের মূল্য 76, যেটি অক্টাল সংখ্যা, এর দশমিক মান কিন্তু 62, ওই যে আমরা গ নাম্বারে বের করেছি, মনে আছে? 76-এর দশমিক মান কিন্তু 62, গ নাম্বারে আমরা পেয়েছি। আর বইয়ের মূল্য তো সরাসরি 45 দেওয়া আছে, এটা দশমিক, দুইটার দশমিক এ আমরা নির্ণয় করে নিলাম। এখন অনেকের মনে হতে পারে দশমিকে কেন রূপান্তর করব, কারণ আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যখন পার্থক্য নির্ণয় করব তখন ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হবে, যেটা ছোট সংখ্যা সেই সংখ্যাটি। এখন এটা অক্টাল আর এটা দশমিক, এই দুটো প্রশ্নে দেওয়া আছে সরাসরি। এখন দুইটা প্রশ্নের দুইটা দেখে বোঝা যায় না কোনটি ছোট, তাহলে আমাদের কি করতে হবে, কোনটি ছোট সংখ্যা সেটি নির্ণয় করতে হলে এক ফরম্যাটে আনতে হবে। তাই দুইটাকে আমরা দশমিকে রূপান্তর করে নিলাম। বইয়ের মূল্য সরাসরি দশমিক প্রশ্নে দেওয়া ছিল 45, 45, আর আমরা গ নাম্বারে পেয়েছি এই কলমের মূল্য এই 62। তবে প্রশ্নটা তৈরি করেছে এই প্রশ্ন সম্পর্কে একটু বলি, সেটি হচ্ছে কলমের দাম বেশি, বইয়ের দাম কম, কেমন একটু আনকমন মনে হচ্ছে, তাই না? উপায় নাই, প্রশ্নে হয়তো প্রশ্ন প্রণেতা যখন প্রশ্ন করেছে হয়তো অতটা খেয়াল করেনি, কেয়ারফুলি হয়নি, বইয়ের দাম বেশি হওয়া উচিত ছিল, তাই না? একটা বই কিনতে গেলে এখন কি 200-300 500 টাকা নিচে তো বইই নাই, আর কলম তো 5 টাকা দামেরও আছে, আছে না? হ্যাঁ, কিন্তু বই তো 5 টাকা দামের নাই। সেজন্য যাই হোক, প্রশ্নে যেহেতু বলা আছে আমরা অঙ্ক করব, যাই সমাধানের চেষ্টা করি। দুইটারই দশমিকে রূপান্তর করেছি। এখন আমরা কি করব, এটা থেকে এটা বিয়োগ করব। এই যে 62 বড় আগে লিখলাম, 45 ছোট পরে লিখলাম। পার্থক্য নির্ণয় করতে হলে বড় থেকে ছোটটা বিয়োগ করতে হয়, তাই না? সেজন্য লিখলাম 62 মাইনাস 45, 62 মাইনাস 45। এখন এইখানে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে এই সংখ্যাটি কিন্তু নেগেটিভ হয়ে গেছে, দ্বিতীয় সংখ্যাটি কিন্তু মাইনাস হয়ে গেছে, কারণ এটা মাইনাস 45 বলা যায়, মাইনাস 45 বলা যায়। আর মাইনাসের মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করা লাগবে। সেজন্য আমি এখানে লিখলাম পার্থক্য সমান এত থেকে এত, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয়ের ক্ষেত্রে এই দ্বিতীয় সংখ্যাটি ঋণাত্মক হয় দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। এই দ্বিতীয় সংখ্যাটি মাইনাস হয়ে গেছে, সেজন্য দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। এখন দুইয়ের পরিপূরক নির্ণয় করতে হলে দুইটা সংখ্যারই এখন বাইনারি করব, এটারও বাইনারিতে রূপান্তর করব, এটাকেও বাইনারিতে রূপান্তর করব। তো বাইনারি আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারি, এবং সেই বাইনারি মানকে 8 বিটে সাজাবো, কারণ আমাদের দুইয়ের পরিপূরকের মাধ্যমে যোগ বিয়োগ করতে হলে 8 বিট 16 বিট ইত্যাদি রেজিস্টারে সাজিয়ে লিখতে হয়। এই সংখ্যা দুটি 8 বিট রেজিস্টারে ধারণ করে, তাই 8 বিটে সাজিয়ে লিখব। এবার আমরা কি করব, এবার আমরা এই দুইটা সংখ্যারই যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে দুইয়ের পরিপূরক করতে হলে দুইটা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। যেমন উভয় সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করে 8 বিটে সাজিয়ে লিখব। 62-র বাইনারি মান কত হবে? 62-র বাইনারি মান আমরা ক্যালকুলেটর যদি ব্যবহার করে যদি বের করি তাহলে সম্ভবত হবে 5টা 1 0, এই যে এটা পাবো 1 2 3 4 5টা 1 0 হবে এটা 62-র বাইনারি মান। তো এখানে কিন্তু 6টা বিট, তো 6 বিটের বাম পাশে আরও দুইটা শূন্য নিয়ে 8 বিট তৈরি করে নিলাম। এই 8 বিট রেজিস্টারে সাজিয়ে লিখে নিলাম। এই প্রথম বিটকে চিহ্ন বিট বলে, চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি পজিটিভ হয়। এবার 45-এর বাইনারি মান কত হবে? 45-এর বাইনারি মান এই সংখ্যাটা হবে, আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বের করে নিলাম। 45-এর বাইনারি মান এই সংখ্যাটি হবে। এখানেও কিন্তু 6টা বিট, তাই বাম দিকে আরও দুইটা বিট নিয়ে আমরা 8 বিট তৈরি করে নিলাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমাদের তো যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে বলেছে, তো এই দুটো যোগ করলে তো হয়, তাই না? কিন্তু এই দুটো যোগ করলে হবে না, কারণ আমাদের এই সংখ্যাটা কিন্তু প্লাস 45-এর বাইনারি মান, আর আমাদের প্রয়োজন হবে মাইনাস 45-এর বাইনারি মান। তাহলে নিয়ম অনুযায়ী এই 45-এর যে বাইনারি মান পেয়েছি এইটাকে পরিপূরক করব। বড় সংখ্যাটিকে পরিপূরক করার প্রয়োজন হয় না, দ্বিতীয়টি মাইনাস হয়, মাইনাসের মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হবে।
তাহলে যাই আমরা এই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করার জন্য এই সংখ্যাটা পরে নিয়ে যাই আমি 10 11 0 1, এটা এখানে লিখবো। এই যে 45-এর বাইনারি মানকে 8 বিটে সাজিয়ে লিখবো। এই যে লক্ষ্য করি, দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, এখানে 6টা বিট আছে, বাম দিকে আরও দুইটা শূন্য দিয়ে 8 বিটে সাজিয়ে লিখলাম। এই 8 বিট রেজিস্টারে সাজিয়ে লেখাকে বলা হয় 8 বিট প্রকৃত মান বা 8 বিট রেজিস্টারে সাজিয়ে লেখা। এবং এই 8 বিট রেজিস্টারের বাম দিকের যে বিট এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট মানে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট, 0 মানে প্লাস বোঝায়। চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস। কিছুক্ষণ আগে দুইয়ের পরিপূরক করে আমরা কিছুক্ষণ পরে বের করব যে কিভাবে নেগেটিভ হয়। তো এবার এখান থেকে এই একের পরিপূরক মান নির্ণয় করব, জাস্ট এটিকে উল্টিয়ে লিখব। যেমন উপরে 1 আছে, একের পরিবর্তে 0 লিখবো, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1। লেখার পরে যে মান পেলাম এটাকে বলা হয় একের পরিপূরক মান। এটির সাথে 1 যোগ করব, তারপরে যোগ করে এই একের পরিপূরকের সাথে 1 যোগ করে যেটি পাবো সেটিকে হবে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস 45-এর বাইনারি মান। যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ। যোগ করার সময় একটি বিষয় খেয়াল রাখবো, এই লাইনের সাথে 1 যোগ হবে, উপরের লাইন কিন্তু যোগ হবে না। অনেক সময় শিক্ষার্থীরা ভুলে উপরের লাইনে যোগ করে। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই তখন দেখি শিক্ষার্থীরা উপরের লাইনে ভুলে যোগ করেছে, আসলে তা হবে না, যোগ হবে এইটা। 0 আর 1 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই, এই 1 নিচে নামিয়ে দিব, দুইটা শূন্য নামিয়ে দিব, 1 0 1 1, এই ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখব। এইবার আসি কেন মাইনাস হবে। এই যে বাইনারি মানটা পেলাম, এই বাইনারি মানের প্রথম যে বাম দিকের বিট চিহ্ন বিট, এটা কিন্তু 1, 1, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়। সেজন্য কিছুক্ষণ আগে বলেছি 0 হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি নেগেটিভ মাইনাস হয়। এখানে চিহ্ন বিট যেহেতু 1 তাই এটি প্লাস মাইনাস 45-এর বাইনারি মান। আচ্ছা, তো আমাদের অঙ্ক কিন্তু শেষ হয়নি, একটু বাকি আছে। কি বাকি আছে? এবার এই যে 45-এর বাইনারি মান পেলাম, মাইনাস 45-এর বাইনারি মান দুইয়ের পরিপূরক করে, এই মাইনাস 45 বাইনারি মানের সাথে যে আর একটা সংখ্যা আছে না, 62 না কত যেন, 62-র বাইনারি মান পেয়েছিলাম, ওই সংখ্যার সাথে এখন এই সংখ্যা যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় হবে। তো এখানে তো জায়গা না, আমি পরের পেজে যাচ্ছি। পরের পেজে 62-র বাইনারি মান এখানে লিখে নিই। এই যে 62-র বাইনারি মান এখানে লিখে নিলাম, এইটা বাম দিকে আরও দুইটা শূন্য নিয়ে 8 বিটে সাজিয়ে নিলাম, 62-র বাইনারি মান এখানে লিখে নিলাম, তাকে 8 বিটে সাজিয়ে লিখলাম। ওই যে কিছুক্ষণ আগে ক্যালকুলেটর ব্যবহার করে আমরা বের করেছি বললাম। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ক্যালকুলেটরে কীভাবে বের করব। তো ক্যালকুলেটরে বের করার আমার এই চ্যানেলের প্লেলিস্ট আছে, কিভাবে ক্যালকুলেটর ব্যবহার করে বিভিন্ন অঙ্কের সমাধান করা যায়, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। ক্যালকুলেটরের নিয়মের একটা প্লেলিস্ট আছে আলাদা, সেখানে অনেক সব নিয়মের অঙ্কের কথা বলা আছে কিভাবে ক্যালকুলেটরে বের করা যায়। আচ্ছা, এটা নিচে -45 লিখব। তো -45-এর বাইনারি মান তো কিছুক্ষণ আগে আমরা দুইয়ের পরিপূরক করে পেয়েছি, ওখান থেকে নিয়ে আসবো। ওখান থেকে নিয়ে আসলাম, দুইয়ের পরিপূরক করে -45-এর বাইনারি মান পেয়েছি, ওখান থেকে নিয়ে আসলাম। এবার এই দুটো যোগ করব, এই দুটো যোগ করব, কিন্তু এখানে কিন্তু পার্থক্য নির্ণয় করব, বিয়োগ করব। এই দুটো বিয়োগ করে 17 হয়েছে, পার্থক্য 17 হয়েছে। এদিকে পার্থক্য নির্ণয় করব, বাট এইখানে যোগ করব, কারণ আমাদের বলেছে যোগের মাধ্যমে পার্থক্য। তাহলে যোগ করে যে ফলাফল হবে সেটাই হবে এই পার্থক্যের উত্তর। 17-র মান পাবো আমরা, যোগ করব, কিন্তু যোগ করলে অটোমেটিক পার্থক্য হয়ে যাবে। আচ্ছা, তো যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ। তো লক্ষ্য করি 0 আর 1 যোগ করে 1, হাতে কোনো সংখ্যা নাই। 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর 2টা 1, 3টা 1, 3টা 1 যোগ করে 11, 11-র 1 হাতে থাকে 1। হাতের 1 আর 1 যোগ করে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1। হাতের 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, সে 1 বাম দিকে লিখে দিব। এটা হচ্ছে পার্থক্য। এখন যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার সময় আমরা 8 বিট ধরে অঙ্ক করেছি, এখানে কিন্তু 9 বিট পেয়েছি। একটু কাউন্ট করে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 বিট। তো 9 বিট পেয়েছি মানে কি, তাহলে এই পর্যন্ত আমাদের 8 বিট। এই যে হলুদ কালার দিয়ে রেখেছি এটাকে বলা হয় চিহ্ন বিট। এই সংখ্যাটার এইটা চিহ্ন বিট, এই সংখ্যাটার এইটা চিহ্ন বিট, এই সংখ্যাটার এটা চিহ্ন বিট। অর্থাৎ 8 বিট রেজিস্টারের বাম দিকের প্রথম বিটকে চিহ্ন বিট বলে। আর চিহ্ন বিটের বাইরের যেটা, ওইটা কম্পিউটার কাউন্ট করে না, ওটা কম্পিউটার রেজিস্টারে ধারণ করে না। সেজন্য এটাকে বলা হয় হাতে থাকা সংখ্যা বা ক্যারি বিট বা ওভারফ্লো, মানে বাড়তি সংখ্যা। তো নিয়ম অনুযায়ী বাড়তি সংখ্যাটা বাদ যাবে, যেহেতু এটি 8 বিটের বাইরে, তা 8 বিটের বাইরের সংখ্যাটা ওভারফ্লো, এটি বাদ যায়, বাদ দিয়ে বাকিটা লিখব। তো এমনি এমনি বাদ দিলে হবে না, আমরা কিছু কথা লিখে দিব এইভাবে তীর চিহ্ন দিয়ে। ওভারফ্লো বিবেচনা করা হয় না। ওভারফ্লো যদি বিবেচনা করা না হয় তো এখান থেকে উত্তর হবে এইটুকু। এইটুকু যদি উত্তর হয় যে বামের শূন্যের কোনো দাম আছে না, দাম নেই, তাহলে উত্তর হবে এইটুকু 1 3 0 1। এবং 1 3 0 1 কিন্তু আবার এই 17-র বাইনারি মান হবে, এটার সাথে এটা মিলে যাবে। তা এখানে আমরা বিয়োগ করলাম কিন্তু এখানে যোগ করলাম, সেজন্য বলা হয় যোগের মাধ্যমে পার্থক্য। করেছি যোগ, হয়েছে পার্থক্য। আচ্ছা, তো উত্তর হবে 17, 17। সুতরাং পার্থক্য 17। এখন এই 17 সংখ্যাটি প্লাস সংখ্যা না মাইনাস সংখ্যা, সেটা বোঝার উপায় আছে। উপায় হচ্ছে এই যে চিহ্ন বিট যেহেতু 0 তাই সংখ্যাটি প্লাস। ওই কথাটাও আমি ব্যাখ্যায় লিখে দিছি, ভালো করে লক্ষ্য করি। পার্থক্য 17, এক্ষেত্রে সংখ্যাটির চিহ্ন বিট 0, মানে কি এটা এই 0, তাই সংখ্যাটি ধনাত্মক। সংখ্যাটি কেন ধনাত্মক? চিহ্নবিট 0, তাই। চিহ্নবিট যদি মাইনাস হতো তাহলে সংখ্যাটি ঋণাত্মক হতো। যেমন কোন বোর্ডে যেন মাইনাস এসেছে, যশোর রাজশাহী বোর্ডে না কোন বোর্ডে যেন চিহ্নবিট মাইনাস হয়েছে, কিন্তু তোমরা দেখবে রাজশাহী বোর্ড 2024 সালে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।